হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম ঘরোয়া মশলা দিয়ে চিকেন বিরিয়ানি রেসিপি নিয়ে। তো আমি কি কি মশলা দিয়ে রেসিপিটি করব তা দেখাচ্ছি। নিয়ে নিয়েছি জয়ফল, একটার অর্ধেক কালো গোলমরিচ, কালো এলাচ, দারচিনি, তেজপাতা, শাহি জিরা, হচ্ছে লং, নিয়ে নিয়েছি সাদা এলাচ, নিয়ে নিয়েছি স্টারিজ, নিয়ে নিয়েছি জয়ত্রী। তো এই সবগুলো উপকরণ আমি একসাথে করে নিয়ে হচ্ছে আমি ব্লেন্ড করে নেব। কোনো রকম ভাজা ছাড়াই আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি সুন্দর মতন। গুঁড়োটা আমি পরবর্তীতে ব্যবহার করব। তো এর মধ্যে আমি চিকেনগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব লবণ স্বাদ মতন, আর দিয়ে দিব হাফ কাপের মতন টক দই। তো এবার এই লবণ, টক দই আর হচ্ছে চিকেনগুলোর সাথে একসাথে করে ভালো মতন মিক্স করে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। তো এবার চিকেনের গায়ে ভালো মতন টক দই আর লবণটার সাথে একসাথে মিশিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এবার হচ্ছে আমি নিয়ে নেব চাল। তো পোলার চাল নিয়ে নিয়েছি আমি এখানে। তো পোলার চালটাকে আমি কিন্তু দশ পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। তো চালগুলোকে দিয়ে এবার পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে রেখে দেব। তো চালটা ভিজে গেলে এ পর্যায়ে আমি কিন্তু চালটাকে ভালো মতন হাত দিয়ে কষলে কষলে সুন্দর করে দুই তিনবার পানি চেঞ্জ করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার চলে যাব রান্নাতে। তো কড়াইতে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন সয়াবিন তেল। তো তেলটা দিয়ে এখানে আমি প্রায় হাফ কাপের মতন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটাকে আমি কিন্তু একদম ব্রাউন কালার করে ভেজে নেব। তো পেঁয়াজগুলোকে সুন্দর করে কিন্তু এখানে শুধু পেঁয়াজগুলোই ভাজবো ব্রাউন কালার করে। তো যখন দেখব পেঁয়াজগুলো আমার পুরো ব্রাউন কালার হয়ে গিয়েছে, ওই পর্যায়ে আমি প্রায় দেড় টেবিল চামচের মতন আদা এবং রসুন বাটা দিয়ে দিব। তো আদা আর রসুন বাটাগুলো তেলের সাথে দিয়ে পেঁয়াজগুলোর সাথে একটু হালকা হাতে ভেজে নেব। তো এ পর্যায়ে যেন পেঁয়াজটা পুড়ে না যায় সেজন্য আমি এখানে প্রায় অল্প পরিমাণের মতন হচ্ছে পানি ব্যবহার করব মশলাটা কষানোর জন্য। তো এ পর্যায়ে আমি হচ্ছে এখানে দিয়ে দিব চিকেনগুলো। সে আগে থেকে আমি মাখিয়ে রেখেছিলাম টক দই আর হচ্ছে লবণ দিয়ে, সেই চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। তো চিকেনগুলোকে দিয়ে সুন্দর করে একটু মশলার সাথে আমি মাখিয়ে নিচ্ছি, নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি ব্যবহার করব সেই আগে থেকে আমি মশলাটি যেটি তৈরি করেছিলাম সেই মশলাগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখানে প্রায় তিন টেবিল চামচের মতন মশলা হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো আর হাফ চা চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়ো। তো এবার দিয়ে দিচ্ছি প্রায় দশ বারোটার মতন কাঁচা মরিচ, মাঝখান থেকে চিড়ে দিয়েছি আমি। তো এ পর্যায়ে কিন্তু আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে কাঁচা মরিচ দিয়ে রান্না করব, কোনো প্রকার লাল মরিচের গুঁড়ো দিব না।
তো এবার হচ্ছে আমি চিকেনটাকে ঢেকে রেখে দেব প্রায় দশ মিনিটের মতন। দশ মিনিট পর ঢাকনা খুলে কিন্তু আমি চিকেনটাকে একটু নাড়াচাড়া দিয়ে দিব। আর পানিটাও কিন্তু অলরেডি চলে চলে আসছে, কারণ চিকেনের গায়ে থেকেও কিন্তু পানি বের হয়েছে। তো এরপর যে আমি নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা খুলে তোমাদেরকে দেখাচ্ছি আমার চিকেনটা কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। তো হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ করা যাবে না, এইট্টি পার্সেন্ট সেদ্ধ হলেই। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সুন্দর করে হচ্ছে মশলাটাকে একদম কষিয়ে চিকেনগুলোকে যখন না দেখছি যে তেলটা উপরে চলে আসছে, ঠিক তখনই কিন্তু আমি এখানে আগে থেকে পানিটা ঝরিয়ে রেখেছিলাম সেই চাল, তো পোলার চালগুলোকে দিয়ে আমি সুন্দর মতন চিকেনের গায়ের সাথে সুন্দর করে মাখিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি কিন্তু পোলার চালগুলোকে দিয়ে কিন্তু বেশি একটা ভাজবো না, অল্পই ভাজাভাজি করব। তো যখনই দেখবো যে পানিটা শুকিয়ে এবার এরকম হয়ে গিয়েছে, তো ওই পর্যায়ে আমি এখানে দুই কাপ চালের জন্য আমি এখানে দুই কাপ পানি ব্যবহার করব। তো পানিটাকে সুন্দর মতন দিয়ে আমি হচ্ছে এখানে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো পানিটা অবশ্যই পরিমাণ মেপে দিবেন, যতটুকু চাল দিবেন ঠিক ওই গ্লাসের মাপেই পানি দিবেন। তো আমি এখানে হচ্ছে এবার দিয়ে দিব দুই তিনটা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিব এক চামচের মতন হচ্ছে গুঁড়ো দুধ। তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আমার মনে হয় যেন একটু গুঁড়া দুধটা দিলে একটু ভালো লাগে। তো এরপরে আমি হচ্ছে এখানে দিয়ে সবগুলো উপকরণ একসাথে করে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি হচ্ছে এক চামচের মতন চিনি ব্যবহার করব। আমার মনে হয় যেন বিরিয়ানির মধ্যে যদি একটু চিনি ব্যবহার করেন তাহলে কিন্তু পারফেক্ট মজাটা টেস্টটা আসে। তো এ পর্যায়ে কিন্তু আমি পোলার চালের জন্য হচ্ছে আমি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, দিয়ে দিব তিন চারটে আলু বোখারা। তো এবার দিয়ে আমি হচ্ছে পানিটাকে টেনে শুকিয়ে নেব। চুলা রাসটাকে এ পর্যায়ে কিন্তু বাড়িয়ে দেব। তো দিয়ে পানিটাকে টেনে নিচ্ছি। তো এরপরে কিন্তু আমি নাড়াচাড়া দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো যখন দেখব যে পানিগুলো পুরো শুকিয়ে গিয়েছে, ঠিক তখনই কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় পনেরো মিনিটের মতো। তো পনেরো মিনিট পর ঢাকনা খুলে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি এখন হচ্ছে সবগুলো উপকরণ একসাথে করে নাড়াচাড়া দিব। তো আমার কিন্তু প্রায় হচ্ছে এইট্টি পার্সেন্টের মতন চালটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি যেন তলানিতে না লেগে যায়। এ পর্যায়ে কিন্তু আমার চুলার আঁচটা কিন্তু একদম লোতে আছে। তো এই পর্যায়ে আমি একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় দশ মিনিটের মতো।
তো দশ মিনিট পর ঢাকনা খুলে তোমাদেরকে দেখাচ্ছি আমার হচ্ছে কিন্তু এই পারফেক্ট বিরিয়ানিটা কিন্তু হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছ কতটা ঝরঝরে হয়েছে, চালগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে পুরো হান্ড্রেড পারসেন্ট। তো আসলে এইভাবে তোমরা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবে। আর এইভাবে বাসায় মশলা দিয়ে, ঘরোয়া মশলা দিয়ে যদি তোমরা বিরিয়ানি রান্না করো তাহলে কিন্তু এটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এরপরে আমি হচ্ছে বেরেস্তা দিয়ে নামিয়ে ফেলবো। তো এই তো হয়ে গেল আমার পারফেক্ট chicken biryani. ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।